ঢাকাই সিনেমার কিং শাকিব খান একের পর এক চমক দিয়ে চলেছে। গত বছর বক্স অফিস কাঁপিয়েছিল প্রিয়তমা দিয়ে, আর এবছর রোজার ঈদে মুক্তি পাওয়া শাকিব খানের রাজকুমার এখনও সিঙ্গেল স্ক্রিন, সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্সে দাপিয়ে বেড়াচ্ছে। এবছরের অন্যতম আলোচিত তুফান সিনেমার শুট চলছে কলকাতায়। শাকিব খান ও নির্মাতা রায়হান রাফির জুটির এই সিনেমা আসন্ন ঈদে মুক্তি পাবে বলে জানা যাচ্ছে। আগেই জানা গেছে, এই সিনেমায় শাকিব খানের বিপরীতে আছেন কলকাতার নায়িকা মিমি ও বাংলাদেশের নায়িকা নাবিলা। আলোচনা চলছিল তুফান সিনেমার ভিলেন নিয়ে। দেশের একাধিক গণমাধ্যম বলছেন, এই সিনেমার ভিলেন চরিত্রে দেখা যাবে কলকাতার জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্তকে। এর আগেই গুঞ্জন ছিল আফরান নিশোকে নিয়ে। তবে এসব গুঞ্জনের মাঝে সিনেমাটির একাধিক সূত্র জানাচ্ছে, শাকিবের তুফান সিনেমায় ভিলেন হচ্ছেন চঞ্চল চৌধুরী। সিনেমাটিতে খল অভিনেতা হিসাবে একটি চরিত্রে অভিনয় করবেন এই গুণী অভিনেতা। যদিও এ প্রসঙ্গে আনুষ্ঠানিক কোনো বক্তব্য দিতে রাজি নন সংশ্লিষ্টরা। তুফান সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করছেন বাংলাদেশ ভারতের তিনটি সংস্থা এসভিএফ, আলফা I O Chorki.